গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর হচ্ছে সময় এখন ওই 11টার কাছাকাছি। তো আমার ভাত হয়ে গেছে, এই যে ভাত উপর দিয়ে দিয়েছি। রান্নাঘর থেকে আজকে ভ্লগটা শুরু করছি। আর হচ্ছে ফোনটা মানে উল্টো ধরেছি তো কেমন যেন লাগছে উল্টো উল্টো। তো ভাজা বসিয়ে দিয়েছি হচ্ছে আলু, উচ্ছে আর হলো একটুখানি কুমড়ো আর একটা কাঁকরোল, এই দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। গরম গরম ভাতের সাথে এই রকমের ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে ভাজাটা করতে করতেই তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। ওর বাবা দোকানে চলে গেছে, বললাম খেয়ে যাও কিছু, দুধ রুটি বা দুধ মুড়ি কিছু একটা খেয়ে যাও, তো খেতে চাইলো না। সকাল সকাল না খেতে চায় না, আর ভাত তো খাবেই না, ওই ঠেকায় পড়লে এক আধ দিন খায়। মেয়ে রয়েছে ঘরে, মেয়েকে বলছি বিছানা তোল, বিছানা পরিষ্কার কর। তো ও আবার একটুখানি মানে ল্যাদ খাচ্ছে যাকে বলে, করবো করছি এই করছে। আর বাবা গেছে পনির আনতে। আজকে শুক্রবার, তো আমি ভেবেছিলাম একটু মাছ রান্না করব। দাঁড়াও আমি ক্যামেরাটা সোজা হাতে ধরি আগে। এইবারে সোজা করে ধরলাম, অসুবিধা হচ্ছিল। তো বাবা বলছে যে দীপুকে বলো মাছ এনে দেবে। তো ওর বাবা আবার বলছে না, ও তো মাছ খেতে চায় না, বলছে আমি মাছ আনবো না, মাছ আনতে হবে না, পনিরই করো। আর মেয়েকে জিজ্ঞেস করলাম, ও তো এক পায়ে রাজি, কালকে যেহেতু মাংস খেয়েছে। তো সেই জন্য বাবাকে পাঠালাম পনির আনতে। পনিরের সাথে কিছু সবজি আনবে কিনা আমি জানি না। বললো যে আলু দিয়ে কুয়াশ দিয়ে পনিরের তরকারি করো। আলু কুয়াশ তরকারি হলে আমার হয়ে যাবে। তার সাথে দেখি কি করি। এই ভাজাটা তো এখনই শেষ হয়ে যাবে প্রায়, অল্প করেই কেটেছি তাড়াহুড়ো করে। কাটতেও তো একটা সময় লাগে বলো, বাবাকে তাড়াতাড়ি করে খেতে দিতে হবে এই আর কি। তো চলো সারাদিন থাকো সাথে, দেখতে থাকো ভ্লগটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করতে হবে। আজকেও বাঘের মতো রোদ উঠেছে। তো চলো আসছি আবার পরে কথা বলতে। এই যে ভাজাটা তোমাদের দেখিয়ে দিই, আমি গ্যাসটা একটু কমিয়ে রেখেছি, কথা বলছিলাম তো তোমাদের সাথে, সেই জন্য এখন একটু বাড়িয়ে দিই, ঝটাপট করি, কারণ বাবা চলে আসার সময় হয়ে গেছে। এই রকমের ভাজা কারা কারা খেতে পছন্দ করো? আমার তো খুব ভালো লাগে। আর একটু ভাজা হোক। এই দেখো ভাজা প্রায় হয়েই এসেছে। এই হচ্ছে আমাদের সকালের খাবার, আমার আর বাবার। মেয়ে খাবে দুধ, খায়নি এখনো। ও সকালে আবার উঠে সঙ্গে সঙ্গে কিছু খেতে পারে না, ও কিছুক্ষণ আবার ওই যে একটু এদিক সেদিক করে তারপর খায়। এই হচ্ছে ভাজা, এই দিয়ে এখন খেয়ে নেব। মূলো কেটেছি, এই যে ডালে দেব, ডাল ভিজিয়ে রাখলাম, লঙ্কা দিয়ে সিটি দেব। আর এখানে কেটেছি আলু আর কোয়াশ, যেটা দিয়ে করব পনিরের তরকারি। এই যে আলু, এই মূলোটা যাবে এই ডালে।
নিয়ে চলে আসলাম, এই চামচে করে ঘি নিয়েছি। আর এই যে ভাজাটা করলাম, যেটা বাবার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এবারে আমি খেয়ে নেবো। আমি সবজি কাটাকুটিগুলো আগে করে নিলাম, নিয়ে তারপরে যে খেতে বসলাম।
আমি জানি যে রোজ রোজ এই পনিরের তরকারি দেখতে দেখতে তোমাদেরও কিন্তু বিরক্তি এসে গেছে। কি করব বলো, এই একটা মাস কিন্তু আমাদের এরকমই চলে, কার্তিক মাস। আজকে কার্তিক মাসের কত তারিখ আমি ঠিক জানিও না, তবে কার্তিক মাসটা চলছে সেটা অবশ্যই জানি। এই যে আলু কোয়াশ দিয়ে করে নিলাম পনিরের তরকারি, কারণ নিজেকেও তো বাঁচতে হবে নাকি, পনির তো খাবো না আমি, ওই জন্য আলু কোয়াশ দিয়ে দিয়েছি এক গাদা করে। আর এইদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, মানে সম্বাদ দিয়ে নিয়েছি আর কি, মূলো দিয়ে।
এক বালতি কাপড় নিয়ে এসেছিলাম, মেলে দিলাম। প্রচুর রোদ, ঘড়িতে বাজছে 1:36, তাও শুকিয়ে যাবে যে রোদের তেজ। আর হচ্ছে ওইদিকে ঘটেছে এক কাণ্ড, যেটা হচ্ছে গিয়ে দুই বেড়াল ঝগড়া মারপিট করতে করতে ওই সিঁড়ির মধ্যে পটি করে টয়লেট করে রেখে গেছে। এখন আমার যে কী যন্ত্রণা লাগছে কি বলবো, একমাত্র আমারই স্নান বাকি, বাকি সবার স্নান হয়ে গেছে। এখন আমাকে ওটা পরিষ্কার করতে হবে মনে হয়, বাবাকে বলবো, করবে না, আমাকেই করতে হবে। কি যে বিরক্তিকর লাগছে না আমার, কান্না পাচ্ছে। রান্না হয়ে গেছে কি, পনিরের তরকারিটা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর হচ্ছে সকালের ভাজাটা একটুখানি আছে। আর হচ্ছে বাবা বলেছে বেগুনি করতে, তো বেগুনি যখন করবোই সেই জন্য আমি দু তিন টুকরো পনির রেখে দিয়েছি। মেয়ে তো বেগুনি বা মিষ্টি কুমড়ার পকোড়া এসব খায় না, তো ওকে পনির ডুবিয়ে মা করে দেয়, তখন খায়, তো সেই জন্য পনির রেখেছি। তো দেখি গিয়ে এখন রান্নাঘর পরিষ্কার করতে হবে, বাসন এক গাদা পড়ে রয়েছে। আগে হচ্ছে করবো, ব্যাটারটা বানিয়ে রাখবো, চালের গুঁড়ো দিয়ে ব্যাটার বানিয়ে রাখবো, রেখে নিয়ে তারপরে বাসনগুলো মাজবো। বাবা যখন খাবে তার আগে বড়া ভেজে দেবো। এখন বাজছে ওই যে 1:37, ও বাবা খেতে খেতে 2টো 2:30 হবে। এখন তো আর অত মানে দোকান যাওয়ার তাড়া নেই আর কি, 3টের সময় যাবে, তো সেই জন্যে আগে বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিই আগে, কড়াই ঠড়াই আছে। তো চলো নিচে যাই। আর ওই বিষয়টা নিয়ে উফ কী যে হলো, আমি না রান্নাঘর থেকে ফসফস আওয়াজ শুনছি, ফোঁস ফোঁস করে আওয়াজ শুনছি, আমি বুঝতে পারছি না কিসের আওয়াজ। দুবার হয়েছে, আর তিনবারের বেলা আমি দেখি তো কিসের আওয়াজ, মানে বড় বড় মানে লতা সাপ যখন মানে ওরকম করে না, ফসফস করে, ওই রকম শব্দ হচ্ছে। তাহলে ভয়ও লাগলো, দেখি তো। তারপরে গিয়ে দেখি সিঁড়িতে এই অবস্থা, কীরকম লাগে।
বাবাকে খেতে দিয়ে দেবলীনার বাবারও ভাত বেড়ে নিয়েছি এই যে, আর এই এক বাটি দিয়েছি ডাল। ব্যাস এবারে বাটি আটকে ব্যাগে ভরে দিয়ে দেবো, বাবা খেয়ে দিয়ে ওর জন্য নিয়ে চলে যাবে। ওই যে বেগুনি, কিন্তু বেগুনি দিয়েও লাভ নেই, ও বলে যে নরম হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। আর এইখানে করছি কয়েকটা পনিরের পকোড়া। বাবাকেও দিয়েছিলাম আর বাকিটা মেয়ের জন্য।
স্নান এখনও হয়নি, বাবাকে খেতে দিলাম আর হচ্ছে মেয়েকেও খেতে দিয়ে দিলাম। ও বলছে যে আমাকে দিয়ে দাও, সেই জন্য দিয়ে দিলাম। গরম গরম পকোড়া ভেজে দিলাম, বাবা খেয়েছে, আর তার সাথে দেবলীনার বাবার ভাতও বেড়ে দিলাম। আর আমি এসে বসলাম তোমাদেরকে কিছু কথা বলার জন্যে। আমি জানতাম এটা নিয়ে আলোচনা হবে কি, তো মেয়ে এসেছিলো, ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। আমি এসে বসলাম তোমাদেরকে কিছু কথা বলার জন্যে, যেটা হচ্ছে আমি জানতামই এটা নিয়ে কথা হবে, মানে আলোচনা হবে। একটা কমেন্ট এসেছে, চ্যানেলের কোনো নাম নেই, সে ছেলে কি মেয়ে আমি কিছুই জানি না, চ্যানেলের নাম নেই, মানে সেই জন্য ফেক অ্যাকাউন্ট বানিয়ে এসেছে। আমি স্ক্রিনে অ্যাড করে দেব, আর তোমাদের পারলে আমি সেই জায়গাটা পয়েন্ট আউট করে আমি দেখিয়ে দেবো যে ব্যাপারটা আসলে কী। ব্যাপারটা হয়েছে এটাই যে আমাকে কমেন্ট, শুধুমাত্র এইটুকু একটা কমেন্ট করার জন্যে কিন্তু নতুন একটা চ্যানেল ক্রিয়েট করা হয়েছে। যে চ্যানেল থেকে 8 মিনিট, যে চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে 8 মিনিট আগে, আমি যেটা বলছি তোমরা বোঝো, চ্যানেলটা ক্রিয়েট হয়েছে 8 মিনিট আগে আর 7 মিনিট আগে আমাকে কমেন্ট করা হয়েছে। ক্রিয়েট হয়েছে 8 মিনিট, কমেন্ট এসেছে 7 মিনিট, মানে চ্যানেলের বয়স হয়েছে 8 মিনিট আর আমাকে কমেন্ট করা হয়েছে 7 মিনিট, মানে 1 মিনিট, 1 মিনিটের ডিফারেন্সে আমাকে কমেন্ট করা হয়েছে। আমি তোমাদের বলি, আমার যে ভ্লগটা সেটাও তো আজকে 15 মিনিটের হয়েছে। যদি সে ভিডিওটা দেখে কমেন্ট করতো তাহলে কি হতো, ওর কম কম করে 15টা মিনিট সময় লাগতো, 15 মিনিটের মধ্যে আবার অ্যাড আসে, ধরো 16-17 মিনিট লাগতো। ভিডিওটা দেখতো তারপর কমেন্ট করতো, তাহলে আমি বুঝতাম যে সে জেনুইন একটা মানুষ, যে আমার ভিডিওটা দেখেছে, দেখে নিয়ে কমেন্ট করেছে। 1 মিনিটের ব্যবধানে সে কি করে জানতে পারলো যে আমার দুটো দাদা আর আমি বড়দাকে ফোঁটা দেইনি, কি করে জানতে পারলো বলো তাহলে? তো 4 বছর, চারটে বছর এই ইউটিউবে আছি, ঠিক আছে, হতে পারে এটা আমার নতুন চ্যানেল, আমি 4 বছর থেকে ইউটিউবে কাজ করছি, 4 বছরে কিন্তু কম অভিজ্ঞতা কিন্তু আমি অর্জন করিনি এই ইউটিউবের বিষয়ে, না হলে কিন্তু এক একটা চ্যানেল আমি মনিটাইজ করতে পারতাম না। ইউটিউবের ছোট ছোট জিনিসপত্র আমার সমস্ত কিছু জানা, ঠিক আছে, আমার এবং আমার মেয়ের ঘেটে গুলিয়ে খেয়ে নিয়েছি। কি করে একটা চ্যানেলকে 2 মাসে 3 মাসে মনিটাইজ করতে হয় আমি জানি, কি করে ফর্ম ফিল আপ করতে হয় আমি জানি, সমস্ত কিছু, কোনো দিনও আজ অবধি কোনো কিছু আটকায়নি ইউটিউবের বিষয়ে। আর আমি এটা বুঝবো না যে কি কেন চ্যানেলটা ক্রিয়েট হলো, কোথা থেকে ক্রিয়েট হলো এবং কেন ক্রিয়েট হলো, তাই না? এটা বুঝবো না, এটা হতেই পারে না। এই চ্যানেলটা কিসের জন্যে ক্রিয়েট করা হয়েছে? আসলে এটা হয়েছে যে প্রথমে তাদের যে মেন অ্যাকাউন্ট, মেন যে চ্যানেল, সেই চ্যানেল থেকে ভিডিওটা দেখা হয়েছে। দেখা হওয়ার পরে তারা ভেবেছে যে মেন চ্যানেল থেকে যদি কমেন্টটা করা হয় তাহলে তো আমি বুঝে যাব, দেখে নেব। তাড়াতাড়ি করে একটা ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট কর, যেটা করতে খুব বেশি হলে 5 মিনিট সময় লাগে। তারা এই জায়গাতেই ভুল করে বসেছে। চ্যানেলটা ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে তারা প্রথমেই আমার চ্যানেলে সার্চ করেছে, সার্চ করে নিয়ে তারা কিন্তু কমেন্টটা করেছে। কোথা থেকে কমেন্ট এসেছে আমি কিন্তু সেটা বুঝতেই পারছি। তো আমি কিছু কথা বলি, এই গেল চ্যানেল আর কমেন্টের কথা।
বড়দাকে প্রত্যেক বছর কিন্তু আমি ফোঁটা দিই এবং প্রত্যেক বছর ওকে নিমন্ত্রণ করতে হয়, ছোটদাকে কিন্তু সেটা করতে হয় না। এমনকি আমি গত বছর না তার আগের বছর মাকে বলেছি যে মা তুমি বড়দাকে বলে দিও তো ফোঁটার জন্যে আমি ফোঁটা দেবো আসবো। মা বড়দাকে নিমন্ত্রণ করেছে, বড়দাদা সেই নিমন্ত্রণ কিন্তু করেনি, অ্যাকসেপ্ট করেনি, ও রেগেছিল, সেই বছরও ফোঁটা নেয়নি। ঠিক আছে, বুঝে গেলাম, এটা হচ্ছে আগের আগের বছর। গত বছর আমি যেহেতু ওই ঘটনা আমার মনে আছে, গত বছর আমি নিজে ওকে নিমন্ত্রণ করেছি যে বড়দা ফোঁটা নিস, আর হচ্ছে ওর জন্যে আমি রীতিমতো গিফটও এনেছিলাম, যেই গিফট ওর পছন্দ হয়নি, যেটা আমি আবার দ্বিতীয়বার দোকানে গিয়ে বিকেলবেলা ওকে আমি আবার ওর পছন্দ মতো কিন্তু এনে দিয়েছি। ঠিক আছে, গিফটের কথায় আমি যাচ্ছি না, যেটা দিয়েছি দিয়েছি, মানে সব কথা আসলে বলা যায় না, বলি না, ওপর দিকে ঢিল ছুড়লে নিজের গায়ে এসেই পড়ে, সেই জন্যে না মুখটাকে বন্ধ রাখাই ভালো, দিয়ে কাউকে বলতে হয় না। কিন্তু যখন এই সমস্ত কথাগুলো শুনি না তখন ভীষণই খারাপ লাগে, দুঃখ লাগে। তো এই হচ্ছে কথা, কথাগুলো আমি বলতে চাইনি, তো যেহেতু কমেন্টটা আসলো সেই জন্য আমি বললাম। আমি পারলে কমেন্টের স্ক্রিনশট আমি স্ক্রিনের পাশে আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। যেটা হয়েছে এই ফোঁটাটা, তো মাসি ফোন করে বলল যে ফোঁটা দেওয়া যাবে না কারণ বিকির জন্মবার। আমার শাশুড়ি আবার বলল যে দেওয়া যাবে যেহেতু এটা ভাইয়ের মঙ্গল কামনায়, তো আমারও এটা মনে হয়েছিল। তো মা যেহেতু বললো যে না থাক, মাসি বললো দেওয়া যায় না, একটা শুনছি পরের থেকে খুঁতখুত করছে। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি আয়োজনই করব না, একজনকে দিব না আরেকজনকে দিব, আয়োজনই করব না। তো সেই মতো করে। আর দ্বিতীয় কথা হচ্ছে এবারে মার রিয়ার মায়ের বাড়িতে কী রকমের ওই ছোট বাচ্চাটাকে নিয়ে মানে চলছে ব্যস্ততা, সেটা তোমরা সবাই কিন্তু দেখতে পাচ্ছ। তো মানে কি বলবো আর, এই ব্যস্ততার মধ্যে আমি আর ঝামেলা বাড়াতে চাইনি, সেই জন্যে কিন্তু আমি বললাম যে থাক এবছর তাহলে আয়োজনই করবো না। স্নান হয়ে গেছে আমার, তোমাদের সামনে আর এসে কথা বলা হয়নি। স্নান করে খাবার নিয়ে চলে আসলাম। এই যে কুয়াশালুর তরকারি, পনিরের অবশ্যই পনির তো নেইনি। আর এই যে ডাল করেছিলাম মূলো দিয়ে, তো সেইখান থেকে মূলো নিয়েছি, একটু ডাল নিয়েছি, আমি অত ডাল খেতে পছন্দ করি না। আর এইখানে দেখো রয়েছে হচ্ছে এটা মিষ্টি কুমড়ার বড়া, এটা মিষ্টি কুমড়া, ওটা বেগুন, এটা হচ্ছে পনির। তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া করে নেব। আজকে আর সেরকম কিছু রান্না করিনি, বাবাই বলল যে এটাই করো, পনিরের তরকারি, ডাল আর বেগুনি ভাজা করো। তো বাবার তো খাওয়া হয়ে গেছে, বাবা দেবলীনার বাবার ভাত নিয়ে চলেও গেছে। ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসলাম, আর এই যে এই কভারটা ধুয়ে দিয়েছিলাম, তো এই কভারটা এখন লাগিয়ে নেব। আর এদিকে আরও জামা কাপড় রয়েছে, ওর বাবার গামছা এইসব কিছু ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো এখন ভাঁজ করব। আগে এটা পরিয়ে নিই, নিয়ে একটুখানি রেস্ট নেব আর কি।
গুড ইভিনিং, চলে আসলাম তোমাদের সামনে অনেকক্ষণ পরে। ঘড়িতে দেখো কটা বাজছে, 6:30। আর মেয়ে আমাকে চা করে দিল। বাবা চা কম হয়ে গেল, চাটা কম হয়ে গেল, আমার আন্দাজে ঠিকই আছে।
হুম, ওটা উবলকে ছোট হয়ে গেছে, না কম হয়।
আর ওকে ও উবালকে ছোট হয়ে গেছে। ও আর হচ্ছে ওকে রুটি করে দিয়েছিলাম, ও তো অনেকটা আগে খেয়েছে দুপুরবেলায়, তো ওর খিদে পেয়ে গেছে, টিউশন যাবে 7:30টায়। তো সেই জন্যে দেখি ও আটা নিয়ে ঘুটুর মুটুর করছে। তারপর না পেরে আমি শুয়েছিলাম, তো উঠলাম, উঠে আবার বেলে দিলাম, ভেজে দিলাম, দিয়ে দুটো ছোট ছোট রুটি পনির দিয়ে খেলো। খেয়ে নিয়ে তারপরে আমি দিলাম পুজো, আর ও করলো চা। সন্ধ্যা পুজো দিয়ে আসলাম, ও করলো চা। এই যে এখন এই যে বিস্কিট দিয়ে চা খাবো, খেয়ে নিয়ে তৈরি হব, তৈরি হয়ে
টিউশন যাব,
হ্যাঁ টিউশনে নিয়ে যাব।
তারপর তুমি নিকুয়ের কাছে যাবা, আমি টিউশন থেকে ছুটি হয়ে নিকুয়ের কাছে।
আচ্ছা
এই বিস্কুটের সাথে একটা ঘটনা হয়েছে জানো, যে তুমি এই বিস্কিটটা, এটা হচ্ছে অরেঞ্জ বিস্কিট, এটা তুমি খুলে অন্য প্যাকেট খুলে এটার ভিতরে রাখছিলা, তাই এখন মেরি বিস্কুটটা, এই বিস্কিটটা হচ্ছে,
কি? হ্যাঁ হুম, অরেঞ্জ অরেঞ্জ গন্ধ হচ্ছে।
হ্যাঁ এটা আমি খেতে নিয়েছিলাম হরলিক্সের সাথে সকালবেলা, তো মানে অরেঞ্জের গন্ধ হচ্ছে, কি করবো, আর খাইনি, আর খাইনি।
হুম হুম, কিন্তু আমার ভালো লাগে, আমি খাবো। হুম,
এই লটের বিস্কিট থেকে আমি বিস্কিট চুরি করতে পারবো না।
আচ্ছা অন্য আনবো তখন খুলবা।
খাও, তুমি আমাকে বানিয়ে দিলে আমি তোমাকে বানিয়ে দিলাম।
খাচ্ছি।
This is exchange offer,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পার্সেন্ট অফার?
30%।
আচ্ছা, এই যে দেবলীনার বাবা চপ নিয়ে আসলো, চপ দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি এখন আমরা। এই যে দাদা ও খাচ্ছে মুড়ি দিয়ে। আবার কি হইলো? চুপ করাই দিলাম। মেয়েকে টিউশন দিয়ে বাড়িতে তো গেছিলাম, দেখলে তোমরা। আর ওই যে কিছু গয়না কিনলাম। গয়না কিনলাম কি বলো তো, আমি তো পার্স নিয়ে যাইনি, আর বেশিরভাগ তো অনলাইন ট্রানজ্যাকশানই করি, পার্স তো নিয়ে যাইনি। তো রিয়া টাকা দিয়ে দিয়েছে, রিয়াকে আমি পরে দিয়ে দেবো। তো নিয়েছি ওই যে একজোড়া কানের পাশা আর দুটো ছোটো ছোটো মঙ্গলসূত্র।
খুব বেশি দাম নয় এগুলো। আর মোবাইলটা মানে ক্যামেরাটা কেমন হেজি হেজি হয়ে আছে, তোমাদের তখনও তো দেখালামই। এই যে এটা একটা ভীষণ পছন্দ হলো, বলতে পারো রিয়াই কিনে দিয়েছে এটা একটা। আর তার সাথে নিয়েছি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এই একটা মঙ্গলসূত্র। আর এগুলো কি বলতো, মানে রিয়া আমি দুজনা মিলেমিশে পরবো আর কি। এই যে এই একটা মঙ্গলসূত্র, আর হচ্ছে এই একটা, এই একটা, দেখেছো, দুজনা মিলেমিশে পরবো আর কি। তো সেই জন্যই নিলাম, ওই আমারও না তোমারও না এরকম। আরও দাঁড়াও, হ্যাঁ এবার ঠিকঠাক হলো। তো বাড়ি থেকে চলে এসে বাবাকে খেতেও দিয়েছি, পাঁপড় ভাজা করলাম, পাঁপড় ভেজে ডাল দিয়ে তরকারি দিয়ে বাবাকে খেতে দিলাম, বাবার খাওয়া হয়ে গেছে। আর মেয়ে মনে হয় রুটি খাবে। আর এখন আমাকে করতে হবে হচ্ছে কিছু একটা করতে হবে, মানে আলু ভাজা হোক বা আলুর তরকারি হোক কিছু একটা করতে হবে, কারণ ওর বাবা রুটি খাবে সেই জন্যে। তো এখন করে নেব। আর থাকলো বাকি দাদার ভাইফোঁটার কথাটা, যে তোমরা বলেছো ছোটদাকে দাওনি, বড়দাকে কেন দাওনি, ও কি তোমার নিজের নয় নাকি, মানে অনেক কথা অনেক কথা। দেখো যখন ভালো কিছু করি তখন তোমরা কেউ বলতে আসো না যে বাহ ভালো করলে এটা করেছো। কেউ মানে যারা হচ্ছে এই কমেন্টগুলো আজকে করেছে তাদের উদ্দেশ্যে বলছি। তো আজকে যখন আমি ফোঁটা দেইনি, তোমাদের আমি গতকালকের ভিডিওতে বলেওছি যে মায়ের এত ঝামেলার মধ্যে আর আয়োজনটা করা হয়নি। গত বছরের আগের বছর কিন্তু দাদাকে মা বলেছিল যে আমাদের ঘরে খাওয়া দাওয়া করিস আর হচ্ছে ফোঁটাটা নিস। তো তখন ও হচ্ছে কিন্তু মানে কথাটা রাখেনি, মানে নেমন্তন্ন নেয়নি। আমারই সামনে দিয়ে গিয়ে কাকিমণির ঘরে গিয়ে আমার কাকাতো বোনের কাছে ফোঁটা নিয়েছে, কিন্তু ও আমার কাছে ফোঁটা নেয়নি। কেন? কেন কি আমি ওকে বলিনি, মাকে দিয়ে বলিয়েছিলাম যে মা তুমি বড়দাদাকে বলে দিও, কারণ আগের দিন রাত্রেবেলায় ওর সাথে আমার দেখা হয়নি, সেই জন্যে আমি ফোনে বলেছিলাম যে মা তুমি বলে দিও। আর আমার থেকে বেশি মানে মা বলে দিল সেটা ভালো হলো না, আমাকে বলতে হতো, ঠিক আছে সেটা আমার ভুল। কিন্তু পরের দিনও আমার হাতে ফোঁটা নেয়নি, ছোটদাদা নিয়েছে, বড়দাদা নেয়নি, ও নিকিতার কাছে নিয়েছে। তো এই হলো কথা। গত বছর আমি ওকে বলেছিলাম, আর সেই ভিডিওটা আমি কমিউনিটি পোস্টে দিয়েও দিয়েছি যে ও ফোঁটা নিয়েছিল, তো ওকে দিয়েছিলাম। আর এই বছর তো বললামই তোমাদের যে আয়োজন করিনি এত ঝামেলার মধ্যে, যে হবে না যখন থাক, দেবো যদি দুজনকেই দিব, দেবো না যদি দুজনকেই দেবো না, সেই জন্যে দেওয়া হয়নি, বুঝলে? পরিষ্কার করতে পারলাম আশা করি। আর যারা বলছো যে টুনি মিষ্টুকে ভিডিওতে দেখা যায় না, টুনি মিষ্টুকে আদর করতে দেখা যায় না, টুনি মিষ্টুকে কর্তব্য করো না, দায়িত্ব করো না, দেখো এসব কথা আমাকে বলো না। আর যেটা হচ্ছে আমার যখন মানে যেটা মনে হবে আমি তখনই সেটা করব। আর ক্যামেরার জন্য আমি কিছু করব না, ভিডিওর জন্য আমি কিছু করব না। কিছু করি কি না করি আমরা জানি, বাড়ির লোকেরা জানে। আর সমস্ত যদি দেখাতে হয় তাহলে আমাকে 24 ঘন্টার ভ্লগ করতে হবে, যেটা সম্ভবই নয়।
সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। এখন মিষ্টু থাকে ঘরের ভেতরে, সবসময় ঘরের ভেতরেই থাকে ও। মায়ের ভিডিওতেও তোমরা ওকে সেরকম দেখতে পাও না। তো আমি কি ওকে হাত ধরে ধরে টেনে টেনে এনে তারপরে ভ্লগ করবো ওর সাথে? তোমরা বলো এটা কি সম্ভব? সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, আর যে ক্যামেরা ফ্রেন্ডলি হয় না তাকে না নেওয়াই ভালো। আমাদের ভেতরের সম্পর্ক ঠিক আছে কিনা সেটা আমরা জানি, সেটা সবার সামনে তো তুলে ধরা যায় না। এই দেখো, যেরকম ধরো আজকে আমি বা মা যদি একটা সংসারের কথা বলি যে এই সাথে এই হলো, এর সাথে এই হলো, তখন তোমরাই কি কমেন্ট করো যে হ্যাঁ পরিবারের কেচ্ছা ভিডিওতে দেখাবে না, আর তাহলে আমরা ভিডিও দেখব না, পরিবারেরটা পরিবারের ভেতরেই রাখো। আবার কিছু মানুষ আছে এই দেখাচ্ছ না সেই দেখাচ্ছ না, মানুষগুলো যাবে কোথায়? মানে যারা ভ্লগ করে আর কি, তাদের কথা বলছি, তারা যাবে কোথায়? আজকে যদি বলি হ্যাঁ বদ্দাদার সাথে বৌদির সাথে আমার সম্পর্ক ঠিক নাই, কথার কথা বলছি যে ওদের সাথে সম্পর্ক আমার ঠিক নেই, তাহলে তোমরা কি বলবে? হ্যাঁ বাড়ির কথা বাড়িতে রাখো, বলার দরকার নেই কিছু। সেদিন যখন মা ভ্লগে বলেছিল বড় বৌদির কথা যে ছেড়ে গেল কি করে এই সময়ে, সেদিন তোমরাই অনেকে বলেছিলে যে এই কথাটা ভ্লগে কেন বললে, তোমাদের ঘরের কথা ঘরে রাখো। আবার কিছুজন বলছে যে তোমাদের সাথে মিল নেই নাকি, এই নেই, এই নাকি সেই নাকি, দেখাও না কেন, আদর করো না কেন। সে তো বুঝলাম ঠিক আছে, আমার মেয়েকেও বলছো শিখা কিছু একটা নাম, শিখা কিছু একটা, যাই হোক মনে পড়ছে না আমার, বলছো তোমার মেয়েটাই বা কেমন, আমার মেয়ে কেমন, কেমন আমার মেয়ে টিউশন যায়, টিউশন থেকে ও ওই বাড়িতে যায়, ঠিক আছে সেটা না হয় বাদ দিলাম। আমার মেয়ে যখন যায় তখন ওরা থাকে না, আর ওরা যদি থাকে টুনির সাথে কিন্তু আমার মেয়ে কথা বলে, টুনির সাথে খেলে, টুনির সাথে মোবাইল দেখে, সব করে, কিন্তু সেটার ভিডিওতে দেখানো হয় না, বুঝলে? এই হচ্ছে কথা। মানে এই পাশেও দোষ ওই পাশেও দোষ। মা ফোন করছে, কথা বলিনি। সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে, আর আমার হাসি পাচ্ছে কেন বলো তো? এই দেখো কানের পরে বসে আছি, মেয়ে বলছে মা পরো তো দেখি একটু কীরকম লাগে, তো সেই জন্য এই যে পরেছি। রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, প্রায় 1টা মতো বাজছে। তো সমস্ত কাজকর্ম শেষ, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, ভাত ছিল একটু সেটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর হচ্ছে আগামীকালকের জন্য চাল ভিজিয়ে রেখেছি, গ্যাস মুছে নিয়েছি, জানালা বন্ধ করে নিয়েছি, ওর বাবা হচ্ছে জলের বোতলগুলো সব ভরে দিয়েছে। ব্যাস কাজকর্ম শেষ। ওই ঘরের বিছানা এই ঘরের বিছানা ঝেড়ে নিলাম, এখন ও মশারি টাঙাবে আর ওই ঘরে আমি মশারি টাঙাবো। তো ঝড়ের বেগে বলে গেলাম কথাগুলো। তো আবার শুরু হবে সকাল থেকে কাজকর্ম, আর ওর তো টিউশন আছে কালকে বাড়িতে, 11টার সময় ম্যাম আসবে। তো এই হচ্ছে কথা, আজকের দিনটাও কেটেই গেল। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। আজকে সেরকম কিছু মনে হয় শেয়ার করা হয়ও নি তোমাদের সাথে, মাথাটা এত গরম হয়ে গেছিলো মানে কি বলবো আর। তো চলো ওই যে কমেন্টসের জন্য না, কমেন্টসের জন্য আর ওই বিড়ালের জন্য।
ওই যে বিড়ালের।
তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর সাবধানে থেকো।